মহরমের দশ তারিখ কি ঘটাইল রাব্বানা, এই কথার সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। মহরমের দশ তারিখে কি ঘটাইল রাব্বানা, এ কথা বললা আল্লাহকে আসামি করা হয়। কাকে আসামি করা হয়? মহরমের ঘটনা যে ঘটবে এটা আগেই জানে কে? আসতে কয়। ইমাম হুসাইন যে শহীদ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভবিষ্যৎবাণী করে গেছে। এটা আমাদের দেশের অনেকে এই ব্যাপারে গবেষণা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি যে শহীদ হবেন। ভবিষ্যৎবাণী করছে কে? ইঙ্গিত দিয়ে গেছে রাসূল যে শহীদ হবেন। আচ্ছা বলেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয় নাই? কথা কন না কেন? হয়েছে কি না? সুতরাং শহীদ হওয়াটা রাসূলের নাতি হিসাবে এটা রাসূল আগে ইঙ্গিত দিয়ে গেছে তিনি শহীদ হবেন, এবং তিনি যে হকের পক্ষে শহীদ হবেন এই ঘোষণাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। কোন ঘটনার জন্য আল্লাহকে দায়ী করা যায় না, কারণ এটা আল্লাহর সৃষ্টি পদ্ধতি। বলেন এটা কি পদ্ধতি? আচ্ছা, আমাদের কানের মধ্যে ছিদ্র কয়টা? এদিকে একটা, এদিকে একটা, দুইটা কান না, তো ছিদ্র কয়টা? তা আপনি বলবেন যে ছিদ্রগুলা দরকার কিছু হইছে? মহরমের দশ তারিখে কি ঘটাইলো রাব্বানা? তা আল্লাহ ঘটাইছে ঘটনা, তুমি আল্লাহরে আসামি করতেছ? শহীদ হওয়া এটা আমাদের একটা তামান্না না? তামান্না। আমাদের দেশে একটা গান গায়, উড়িয়া যাওরে জোরের কবুতর, মা ফাতেমায় কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। কিন্তু আপনি কি জানেন কারবালার ঘটনা ঘটার চল্লিশ বছর আগেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছে? কথা বুঝে না। কয় বছর? তা আগুন ওনার কলজা লাগছে কেমনে? চল্লিশ না একান্ন বা তিপ্পান্ন বছর আগের ঘটনা। তো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের ছয় মাস পরে, আর কারবালার ঘটনা ঘটছে পঞ্চাশ বাহান্ন বছর পরে। গান বানাইছে ফাতেমা নাকি কান্দা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লাগিছে মোর কলিজা। এরকমের বন্ডামি আসেনি? আগে এরকম জারিও আছিল, কয় ফাতেমা কি বলে কুলসুমে, কুলসুম কি করছে, জিয়াফত করছে, কিন্তু কারে দাওয়াত দেয় নাই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তা আপনি বুঝাইতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের মধ্যে হিংসা ছিল? নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে কয়জন? এদিকে তাকান, কয়জন? সবাই জান্নাতি। বলেন সবাই কি? সবার মর্যাদা সমান। আপনি আলাদা করার সুযোগ, এটা শিয়ারা ঢুকাইছে আমাদের মাথায়, আমাদের মাথায় শিয়ারা ঢুকাইছে রাসূল ইসলামের চার মেয়ে চারজনই জান্নাতি। আরো আশ্চর্য হবেন, রাসূল ইসলাম দুই মেয়ে হযরত উসমানের কাছে বিয়ে দিছে।
হযরত উসমানের ব্যাপারে রাসূল বলেন, জিন্নুরাইন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো ও আর সেটা যদি ওসমান যদি জীবিত থাকে, আমার যদি আরেকটা মেয়ে থাকে, আমার মেয়েরা যদি ইন্তেকাল করে, আমি সেই মেয়েটা ওসমানের কাছে বিয়ে দেব। আর আপনি জারি গান শুনে কানতাছেন যে ওসমানে আর কুলসুমে দাও কি বলছে, জিয়াফত করছে, ফাতেমারে কি দেয় নাই, ভণ্ডামিরা জায়গা পায় না। এগুলো ভুয়া খবর। মহরম মাসের সকল ঘটনা বিজয়ের, একটা ঘটনা কষ্টের, মনে আছে তো? সকল ঘটনা বিজয়ের, আনন্দের। এই যে মহরমের রোজা যেটা রাখেন, এটা কিন্তু বিজয়ের আনন্দে রাখা হচ্ছে। এটা মহরমের কষ্টের জন্য রোজাটা রাখা হয় নাই। কারণ মহরমের কি বলে কারবালার কষ্টের জন্য রাখা হয় না। কারবালার ঘটনা ঘটছে আগে না মহরমের রোজা আসছে আগে? মহরমের রোজা আসছে আগে। মহরম মাস আসলে আমাদের দেশে বেদাতিরা মাথা চাড়া দিয়ে উঠে। তারা মূলত শিয়াদের অনুসারী। কাদের অনুসারী? শিয়াদের অনুসারী। এই যে হাই হোসান হাই হোসান করে চিল্লানো, বুকের মধ্যে থাবড়ানো, রক্তপাত করা, ইচ্ছা করে শরীরে রক্ত ঝরানো, এগুলো শিয়াদের আকীদা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে এগুলোর কোনো মিল নাই। যেমন আপনাদেরকে সহজে বুঝাই, কেউ মারা গেলে চিৎকার করে বিলাপ করতে ইসলামের নিষেধ করছে নাকি করে নাই? কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত আগে শহীদ হয়েছেন, তার শহীদ আমাদের জন্য কষ্টের, কিন্তু তিনি চলে গেছেন চোদ্দশো বছর পরে এসে বা তেরোশো বছর পরে এসে তার জন্য নিজের শরীর থেকে রক্ত ঝরানো, নামাজ না পড়া, ইসলাম না মাইনা, কোরআন না মাইনা, এটা পাগলামি ছাড়া আর কিছু হতে পারে না। এই মহরম মাস মুসলমানদের জন্য অবশ্যই একটি গৌরবের মাস, এটা আনন্দের মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন। যাওয়ার পরে তিনি দেখলেন মদিনাতে ইহুদিরা রোজা রাখতেছেন। কি রাখতেছে? রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজা রাখতেছে কেন? কয় মহরমের দশ তারিখ। কেন রাখতেছে? তারা বলতেছেন যে এই দিনে হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের বিরুদ্ধে বিজয় লাভ করছে। কার বিরুদ্ধে? এই কারণে শুকরিয়াতান ইহুদিরা এই দিনে রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদিরা মুসা আলাইহিস সালামের বিজয়ের কারণে রোজা রাখে, অথচ ইহুদির চাইতে মুসা আলাইহিস সালাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি নিকটবর্তী।
সুতরাং আমরাও কি রাখবো? রোজা রাখবো। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন যে ইহুদিরা রোজা রাখে একটা, রাসূল তখন ঘোষণা দিলেন তোমরা রোজা রাখবা কয়টা? দুইটা। রোজাটা কেন রাখবেন, সওয়াবকে, এটা আমি পরে বলবো। তাহলে রোজাটা মূলত রাখা হচ্ছে মুসা আলাইহিস সালাম বিজয় লাভ করছে কার বিরুদ্ধে? ফেরাউনের। বলেন কার বিরুদ্ধে? ফেরাউন। আচ্ছা, ফেরাউন সে কি একজন দোকানদার ছিল? জোরে বলবেন। সে কি এলাকার সর্দার মাতাব্বর ছিল? সে কি পুলিশের লোক ছিল? সে কি আর্মির লোক ছিল? সে কি চেয়ারম্যান ছিল? সে কি মেম্বার ছিল? না, সে কি ছিল? একজন স্বৈর শাসক। বলেন, জোরে বলবেন কি? যে জনগণের উপরে নিজের মন গড়া আইন কানুন চাপায় দিত। তাহলে বোঝা গেল স্বৈর শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করা, জেহাদ করা যুগে যুগে আল্লাহ এটা আমাদের জন্য ফরজ করে রাখছে। ফেরাউন কিন্তু কোনো মানুষের নাম না, এটা হলো উপাধি। এটা কি উপাধি? ফারাউন মানে যারা মানুষের উপরে মন গড়া আইন কানুন চাপায়া দেয়। এবং আপনারা আশ্চর্য হবেন, যুগে যুগে যে এরকমের ফেরাউন আসতেই থাকবে, এই কথাটা মোল্লার না আল্লাহ? হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো, জেহাদের ময়দানে অবতরণ করলেন। ফেরাউন তখন রাষ্ট্র ক্ষমতায়, তার হাতে আর্মি, তার হাতে সেনাবাহিনী। ফেরাউনের সেনাবাহিনীর কথাটাও আল্লাহ কোরআনে বললেন। টোটাল সেনাবাহিনী, লস্কর বাহিনী নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের উপরে হামলা করলেন ফেরাউনের লোকেরা অস্ত্রশস্ত্র নিয়ে। হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে ওই এলাকা থেকে চলে যাচ্ছেন। যেতে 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 এমন এক জায়গায় গেছে, সাগরের কিনারে গেলেন। সাগরের কিনারে যাওয়ার পরে ফেরাউনের লোকেরা তিন দিক থেকে মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আক্রমণ করলেন। ফেরাউনের বাহিনী তিন দিকে, মুসা আলাইহিস সালামের উম্মতের সামনে সমুদ্র।